তুমি কি জানো, বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন সুন্দরবন শুধু বাংলাদেশের গর্ব নয়, এটি প্রকৃতির এক জীবন্ত রহস্যঘেরা রাজ্য। এখানে প্রতিটি গাছ, প্রতিটি নদী, এমনকি প্রতিটি বাতাসের হাওয়াতেও লুকিয়ে আছে হাজার বছরের অজানা গল্প। সুন্দরবনের নাম এসেছে সুন্দরী গাছ থেকে, কিন্তু আশ্চর্যের বিষয় হল, এই সুন্দরী গাছই নাকি সুন্দরবনের বেঁচে থাকার মূল রহস্য। এই গাছগুলোর শিকড় পানির নিচেও অক্সিজেন টানে, যেন পুরো বনটা এক বিশাল শ্বাস-প্রশ্বাস নেওয়া জীবন্ত প্রাণী। তুমি কি জানো, সুন্দরবনের নিচে আছে প্রাচীন সমুদ্রের স্তর? গবেষকরা বলেন, আজ থেকে প্রায় ২,০০০ বছর আগে এই এলাকা ছিল সম্পূর্ণ সমুদ্রের নিচে। সময়ের সাথে নদীর বালি, কাদা আর পলি জমে তৈরি হয়েছে এই রহস্যময় বনভূমি। সুন্দরবনের গভীরে এমন কিছু এলাকা আছে যেখানে আজও মানুষের পা পড়েনি। স্থানীয়রা বলেন, রাতের বেলা ওখানে অদ্ভুত আলো দেখা যায়, যেন কেউ জোনাকির মতো আলো জ্বেলে ডাকছে। অনেকে বিশ্বাস করেন ওগুলো মৃত জেলেদের আত্মা, যারা হারিয়ে গিয়েছিল ঘূর্ণিঝড়ে বা বাঘের হাতে। আর সুন্দরবনের সবচেয়ে বড় রহস্য রয়্যাল বেঙ্গল টাইগার। এই বাঘ পৃথিবীর অন্য সব বাঘের থেকে আলাদা। এরা সাঁতার কাটতে পারে কয়েক কিলোমিটার পর্যন্ত, এমনকি নদীর জোয়ারের সাথে শিকার ধরতেও পারে। বিজ্ঞানীরা এখনও জানেন না কিভাবে এরা এত দক্ষ সাঁতারু হয়ে উঠল। এখানে আছে এমন কিছু গাছ যেগুলো নাকি বিপদের আগে মানুষের মন খারাপ করে দেয়। স্থানীয়রা বলেন, ওই গাছের ছায়া পড়লে মন ভারী হয়ে যায়। বিজ্ঞানীরা বলছেন, এই গাছ থেকে নির্গত রাসায়নিক বাতাসে ছড়ায়, যা মানুষের মস্তিষ্কে হালকা প্রভাব ফেলে। অবিশ্বাস্য হলেও সত্যি। আরও মজার ব্যাপার হল, সুন্দরবনের নদীনালা নাকি একে অপরের সাথে কথা বলে। বিজ্ঞানীরা ব্যাখ্যা করেন, জোয়ার ভাটার স্রোত পরিবর্তনের সময় নদীগুলো থেকে যে শব্দ হয়, সেটি এক ধরনের প্রাকৃতিক সঙ্গীত, যেন বনটা নিজেই কথা বলছে প্রকৃতির সঙ্গে। সুন্দরবন শুধু রহস্য নয়, এটি জীবনের প্রতীক। এখানে আছে ৪০০রও বেশি প্রজাতির বন্যপ্রাণী, ৩০০রও বেশি প্রজাতির পাখি আর অগণিত অজানা প্রাণী যারা আজও ক্যামেরায় ধরা পড়েনি। তুমি যদি কখনো সুন্দরবনের ভেতরে যাও, মনে রেখো, তুমি তখন দাঁড়িয়ে আছো এমন এক পৃথিবীতে যেখানে প্রকৃতি এখনও রাজা। এটা শুধু বন নয়, এটা এক জীবন্ত রহস্য যা প্রতিদিন নতুন গল্প বলে তাদের যারা শুনতে জানে।